লাইক করে দেয় নাই অবশ্যই একটা করে লাইক করে দিব। যারা যারা এখনো লাইভটা লাইক করে দেয়নি।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, কমেন্ট করেন সবাই সুন্দর সুন্দর। রোমান্টিক একটা গান বলেন, রোমান্টিক গান।
কি
রোমান্টিক গান তো আমি পারি না।
ছেঁকা খাওয়া গান পারেন?
হুম।
ফেরদৌস আহমেদ ভাই, ওকে, আপনারা ভালো থাকবেন, আপনাদের জুটি অনেক ভালো লাগলো। ইনশাআল্লাহ আবার দেখা হবে, ভালো থাকবেন। এখন কার জন্য পাই। অনেক অনেক ধন্যবাদ ফেরদৌস আহমেদ ভাই, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি অনেক ভালো মনের মানুষ, অনেকটা সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাদের পাশে থাকবেন, সবার উদ্দেশ্যে বলছি, সবসময় আমাদের পাশে এইভাবে থাকবেন, তাহলে একটু আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে একসাথে এগিয়ে যেতে পারবো। আর যদি না থাকেন তাহলে মনে করেন হতাশ হয়ে ফিরে যেতে হবে। খাইছে, তাই নাকি? আপনি কি ছ্যাঁকা খাইছেন অনেক?
কি? হ্যাঁ, সেজন্য তো খালি ছ্যাঁকা খাওয়ার গানই পারি।
আচ্ছা, একটু বলেন, সুন্দর একটা গান বলেন, ছ্যাঁকা খাওয়ার গান। আমিও মেলা ছ্যাঁকা খাইছি তো।
তাই নাকি? আপনি আবার কই ছ্যাঁকা খেলেন?
আমি খাইছি মানে অনেক জায়গায়। বলেন।
কি বলবো, আমি গান পারি না।
কিছুই গান না পারলেন অন্য কিছু বলেন, কথা বলেন সবার সাথে। কত বাজে?
নারী যদি ভালোবাসা বুঝতো তাহলে লালন কি আমার সংসার ছাড়তো? হুম?
না, নারী যদি ভালোবাসা বুঝতো তাহলে লালন কি আমার সংসার ছাড়তো?
শিশির আহমেদ
বলেন কি?
কি জানি হয়তোবা উনি কাকে ইন্ডিকেট করে বলছেন সেটা জানি না। এলেক্স রিফাত ভাবি আমাকে ছ্যাঁকা দিছে। আচ্ছা, কে ছ্যাঁকা দিছে?
কে শেখা দিছে? অ্যালেক্স রিফাত ভাই, আপনাকে কে শেখা দিছে বলেন?
তার নামটা খালি বলেন।
ভাবির বোন নাই। আমার বোন আছে কিন্তু বিয়ে হয়ে গেছে, বুঝছেন? আমার বড় বোন সব বিয়ে হয়ে গেছে তো।
আপনি একটু কথা বলেন সবার সাথে, আড্ডা দেন।
না, এখন আমি কথা বলে আপনি ঘুমায় যাবেন, আমি বুঝছি। তো পারেন যদি মুখটা ধুয়ে আসেন, সব ঠিক হয়ে যাবে।
কে বলছে ঘুমাই? আর সেইটাই মুখটা ধুয়ে আসি, আপনি একটু কথা বলেন।
ঠিক আছে, আপনি যান।
সাথে সবাই আইসে যেন দেখি 100টা লাইক হয়ে গেছে। সবাইরে বলেন লাইক করতে, কমেন্ট করতে।
সবাই আপনারা যে যে আছেন সবাই একটা করে লাইক করে দেন প্লিজ। আমার না হলে কি যে হবে, লাইকটা করে দেন সবাই প্লিজ.
আপনার টার্গেট এটা, বুঝছেন, 100টা লাইক কমেন্ট টার্গেট দিয়ে গেলাম। যদি না হয় তাহলে সেলসম্যানেরে কিভাবে কি করে জানেন, বকাবকি করে, বুঝছেন?
I am not your salesman.
ঠিক আছে, কিন্তু শিশির আহমেদ ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, অনেক বাস্তবসম্মত কথা বলতেছে। অনেক অনেক ধন্যবাদ শিশির আহমেদ ভাই।
সম্পর্ক নষ্ট হওয়ার পরে দেখা হওয়াটা মারাত্মক ভয়ঙ্কর। হুম।